হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব হস্যুকার এর জন্য ডবল ও এবং ইউ দুটোই ব্যবহার করা হয়। বাট কোশ্চিন হচ্ছে আমরা লিখতে গিয়ে বুঝবো কি করে, বা ইংরেজি রিডিং পড়তে গিয়ে বুঝবো কি করে কখন কোনটার ইউজ করব। এর জন্য একটা ম্যাজিক ট্রিক্স নিয়ে এসেছি, জাস্ট ভিডিওটা একবার দেখলেই মনে থাকবে। যেমন দেখো সুন, এখানে এস ডবল ও এন সুন, এখানে ডবল ও এর জন্য হস্যুকার হচ্ছে। এবার নিচেরটা দেখো পি ইউ টি পুট, এখানে হস্যুকার এর জন্য ইউ হচ্ছে। কোশ্চিন হচ্ছে আমরা তাহলে বুঝবো কি করে হস্যুকার এর জন্য কখন ডবল ও এবং কখন ইউ, কখন কোনটা ইউজ করব। এখানে নাইনটি নাইন পার্সেন্ট লোক কনফিউশনে থাকে, বাট আজকের পুরো ক্লাসটা দেখলে কনফিউশন আর থাকবে না। যেমন দেখো ল্যাঙ্গুয়েজ, এখানে ইউ আছে, হস্যুকার এর জন্য এখানে ইউ হলো, কিন্তু এখানে ডবল ও কেন হয়নি? চলো এর জন্য আমাকে একটা ট্রিক্স মনে রাখতে হবে। তার আগে দেখো এটা এত বড় ওয়ার্ড আছে, আমরা কালকের ক্লাসে খুব ভালো করে শিখে এসেছি বড় বড় ওয়ার্ডকে কি করে খুবই ছোট করে হান্ড্রেড পারসেন্ট উচ্চারণ করা যায়। এর জন্য প্রথমে ভেঙে নিতে হবে। তাহলে এখানে দেখো এন এবং জি দুটো কনসোনেন্ট আছে এবং পাশাপাশি আছে, তাহলে আমরা কি করব, এদের মাঝখান থেকে ভেঙে দেব। পরিষ্কার, দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়, ভেঙে দিলাম। এবার দেখো এই পার্টটা কতটা ছোট হয়ে গেল, আমরা হান্ড্রেড পারসেন্ট উচ্চারণ করতে পারবো। নেক্সট, এবার এখানে দেখো এ জি ই এজ, তোমরা সবাই জানো এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। ওয়ার্ড প্যাটার্ন থাকলে ঠিক তার আগে থেকে ভেঙে দিতে হয়, ভেঙে দিলাম। এবার এখানে দেখো তিনটা খণ্ড পেয়ে গেছি, একটা দুটো তিনটে। তাহলে এবার আমাদের উচ্চারণ করতে অনেক সুবিধা হয়ে যাবে। যেমন দেখো এল এ এন ল্যাং, কেন আমরা সবাই জানি অনেস্কার এর জন্য এন হয়, তাহলে এটা হলো ল্যাং। নেক্সট জি ইউ এর জন্য কি হবে গু, জি এর জন্য গো, ইউ এর জন্য হস্যুকার মানে গু, তারপরে এ জি ই এজ, তাহলে পুরোটা কি দাঁড়ালো ল্যাং গু এজ, মানে আমাদের বানান করা কমপ্লিট। এবার এখানে দেখো আমরা আজকে যেটা শিখবো সেটা হলো এখানে হস্যুকার আছে, হস্যুকার এর জন্য ডবল ও এবং ইউ দুটো ব্যবহার হয়, কোনটা ব্যবহার করব? এর ক্ষেত্রে একটা ম্যাজিক ট্রিক্স হচ্ছে হস্যুকার এর জন্য ইউ হবে না ডবল ও হবে নির্ভর করবে ঠিক তার পরের ওয়ার্ডটির ওপর। তার পরের ওয়ার্ডটি যদি ভাওয়েল থাকে তাহলে ইউ হবে এবং কনসোনেন্ট থাকলে ডবল ও হবে। এবার এখানে দেখো এখানে ইউ আছে, ইউ এর পরের ওয়ার্ড কে আছে, ইউ এর পরে মানে এই পাশে ডান পাশে কে আছে, এ আছে, এ ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। তাহলে নিয়ম কি ছিল, এর পরের ওয়ার্ড যদি ভাওয়েল থাকে তাহলে ইউ হবে এবং কনসোনেন্ট থাকলে ডবল ও হবে। এখানে যেহেতু এ ভাওয়েল আছে তাহলে এখানে ইউ হবে, তাহলে দেখো এখানে ইউ হয়েছে, তাহলে এটা কি দাঁড়ালো ল্যাং গু এজ। এবার এখানে যদি ভাওয়েল না থেকে অন্য যে কোনো কনসোনেন্ট থাকতো তাহলে আমরা ডবল ও ইউজ করতাম। I think পুরো বিষয়টা বুঝে গেছো। চলো আরও কিছু উদাহরণ দেখি। যেমন দেখো সুন, এখানে দন্ত সয়ে হস্তু আছে আর দন্ত ন শুন, এর জন্য উপরেরটা না নিচেরটা কোনটা সঠিক? আমরা কি করব, প্রথমে উপরেরটা দেখে নেব। নিয়ম কি ছিল? এর পরের ওয়ার্ড যদি কনসোনেন্ট থাকে তাহলে ডবল ও। এখানে দেখো এন কনসোনেন্ট, তাহলে এখানে ডবল ও হওয়ার কথা ছিল, বাট এখানে ইউ দেওয়া আছে, তার মানে উপরেরটা ভুল আছে। এবার নিচেরটা দেখো এন কনসোনেন্ট, এন কনসোনেন্ট থাকলে কি হয়? ডবল ও হয়, তাই এখানে দেখো ডবল ও আছে। নিয়ম একটাই, ইউ হবে না ও হবে নির্ভর করবে ঠিক তার পরের ওয়ার্ডটির ওপর। তার পরের ওয়ার্ডটি যদি কনসোনেন্ট থাকে তাহলে ডবল ও, আর ভাওয়েল থাকলে ইউ. পরিষ্কার? এই ছোট্ট নিয়ম যদি মনে রাখতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি হস্যুকার এর জন্য ডবল ও এবং ইউ এই নিয়ে জীবনে কোনোদিনও আর ভুল করবা না। যেমন দেখো বুক, এবার আমরা কি করব, এবার আমরা লেখে লেখে দেখাবো, কারণ অনেকে লিখতে গিয়ে সমস্যায় পড়ে যায়, তাই আমরা প্রথমে লিখে দেখাবো। দেখো বো, বইয়ের জন্য কি হলো বি, এবার হস্যুকার এর জন্য আমরা এখানে দুটোই লিখলাম, ডবল ও এবং ইউ. কোনটা হবে পুরো বানান করার পর তারপরে আমরা চেক করব। এবার কো, কয়ের জন্য কি হবে কে। আমাদের বানান করা কমপ্লিট, চলো এবার চেক করে নিই ডবল ও হবে না ইউ হবে। নিয়ম কি ছিল? এর পরের ওয়ার্ড যদি কনসোনেন্ট থাকে তাহলে ডবল ও এবং ভাওয়েল থাকলে ইউ. এবার এর পরের ওয়ার্ড কে আছে? কে, কে কনসোনেন্ট, তাহলে এখানে কি হবে? কনসোনেন্ট থাকলে ডবল ও হয়, তাই এখানে ডবল ও হবে, মানে এখানে ইউ হবে না। তাহলে এটা কি দাঁড়াবে? B double O K book. বোঝা গেল? একটাই নিয়ম জাস্ট মনে রাখতে হবে, B double O K book. I think পরিষ্কার। এর করসপন্ডিং আরও কিছু এক্সাম্পল দেখে নিই, যেমন T double O K took, next M double O N moon. এখানে দেখো ডবল ও আছে, এর জন্য হস্যুকার হচ্ছে, কেন? কারণ এর পরের ওয়ার্ড কে কনসোনেন্ট, কনসোনেন্ট থাকলে ডবল ও হয়, তাই নিচের দুটি ওয়ার্ডে ডবল ও হয়েছে। মনে রাখবে যে কোনো ওয়ার্ডে যদি ডবল ও থাকে তার জন্য আমরা হস্যুকার ইউজ করব, কিন্তু ঠিক তার পরের ওয়ার্ড কনসোনেন্ট থাকবে। পরিষ্কার? ডবল ও এর পরের ওয়ার্ড কনসোনেন্ট থাকবে, আর হস্যুকার এর জন্য যখন ইউ বসবে ঠিক তার পরের ওয়ার্ড ভাওয়েল থাকবে। ব্যাস, জাস্ট এটা মনে রাখো। এবার এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, মানে রুলস ফলো করে না। যেমন দেখো সান, এখানে ইউ আছে, এখানে ইউ হবে না ডবল ও হবে কি করে বুঝবো? চেক করতে হবে। এর পরের ওয়ার্ডটি যদি কনসোনেন্ট থাকে তাহলে ডবল ও, এখানে দেখো এন কনসোনেন্ট, তাহলে এখানে ডবল ও হওয়ার কথা ছিল, বাট এখানে ইউ হয়েছে। কেন হয়েছে? কারণ এটা ব্যতিক্রম, মানে এই ওয়ার্ডটি রুলস ফলো করে না। তাই দেখো এখানে এটা কি হয়েছে, এস ইউ এন, সুন কিন্তু না, এর উচ্চারণ হয় সান। একই রকমভাবে দেখো P U T put, next N U T nut.
B U T but. এবার এখানে দেখো ইউ এর পরে টি আছে, টি কনসোনেন্ট, মানে এখানে ডবল ও হওয়ার কথা, বাট এখানে ইউ কেন হলো? কারণ ব্যতিক্রম, যেমন পুট। একই রকমভাবে এন ইউ টি নাট। এবার এখানে ইউ এর জন্য আকার কেন হচ্ছে? আমরা সবাই জানি ইউ যদি দুটো কনসোনেন্ট এর মাঝে থাকে তখন আকার হয়, এখানে দুটো কনসোনেন্টের মাঝে আছে তাই আকার হচ্ছে, যেমন এন ইউ টি নাট। একই রকমভাবে বি ইউ টি বাট। তাহলে বোঝা গেল এই চারটা ব্যতিক্রমকে আমরা মনে রাখবো, ব্যাস বাকি সবগুলো জায়গায় এই রুলস কাজ করবে। নেক্সট ব্লু। এবার এখানে বয়ে লয়ে হস্যু, এই ওয়ার্ডটিকে আমরা প্রথমে ভেঙে নেব। এখানে বো, বইয়ের জন্য বি, তারপরে লো, লোয়ের জন্য এল, তাহলে কি হলো বি এল। এবার এখানে হস্যুকার আছে, হস্যুকারটা এবার শেষে আছে, তাহলে এবার কি করব? ডবল ও হবে না ইউ হবে, কোনটা হবে? এখানে এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কোনো ওয়ার্ড ডবল ও দিয়ে শেষ হতে পারে না, তাহলে এখানে আমরা ডবল ও ইউজ করব না, তাহলে এখানে হস্যুকার এর জন্য you use করলাম। কিন্তু ইউ এর ক্ষেত্রে নিয়ম ছিল আমরা ইউ যখন ইউজ করব ঠিক তার পরে একটা ভাওয়েল লাগবে, তাহলে এখানে আমরা ভাওয়েলটা কি দেব? ভাওয়েলটা ই দেব। কেন? কারণ আমরা সবাই জানি কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে তার উচ্চারণ হয় না, তাহলে এটার উচ্চারণ দাঁড়ালো B L U E blue. তাছাড়া আমি আগের ভিডিওতে বলে এসেছি কোনো শব্দ ইউ দিয়ে শেষ হতে পারে না, এখানে একটা সাইলেন্ট লেটার ই দিতে হয়। চলো কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন ক্লু, এর জন্য উচ্চারণ কি হবে এবং পি ডবল ও এল এর জন্য উচ্চারণ কি হবে তোমরা সবাই কমেন্টে লিখে দেখাও। আশা করি যারা ভিডিওটি খুব ভালো করে দেখেছো, খুবই হালকা ট্রিক্স, তারা এই হোমওয়ার্ক করতে পারবা। পরিষ্কার? তাহলে আজকের ক্লাসটি যারা মন দিয়ে দেখেছো তারা ইংরেজি লিখতে গিয়ে এবং উচ্চারণ করতে গিয়ে এই সমস্যায় আর কোনোদিনও পড়বা না। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।